Battery low.
Hi friends, সবাই কেমন আছেন? আমি এখন আছি ভৈরব নাজমুল হাসান পাপন পার্কে, নতুন উদ্বোধন করা হয়েছে, আমরা আসছি। আবার সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সাথে আছে আরমান। আইসা ভালোই লাগতেছে, খুবই সুন্দর।
কালা সব তুলাইছ না।
অনেক মানুষ ঘুরতে আসে, ভালোই লাগতেছে আইসা। আরমান কি ছবি তোলা নিয়ে বিজি। বাচ্চাদের জন্য রাইডার, টোটো কিডস নাম। মোটামুটি কিছু রাইডার আছে বাচ্চাদের জন্য।
সাদা গেঞ্জি পছন্দ।
ফ্রেন্ডস, ব্লগটা এখানে শেষ করে দেবো। আর আমরা আসার সময় প্রচণ্ড রৌদ্র ছিল, আজকে দেখলাম যে 37 ডিগ্রি প্রায়, কিন্তু এখন একটু রৌদ্রটা নাই, আর তবে গরম আছে ঠিকই। তো জায়গাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।